আসসালামু আলাইকুম, welcome to টেকসলস Babor. আমার এই ইউটিউব চ্যানেল মূলত আপনাদের স্মার্ট ওয়াচে ছোটোখাটো যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আমরা অনেকে kospet tank M two এই স্মার্ট ওয়াচটি ক্রয় করেছি, কিন্তু এটার কিছু সেটিং আছে হয়তো আমরা অনেকে জানি না। যেমন স্মার্ট ওয়াচটি কিন্তু লক করা যায়, এটা কিন্তু অনেকে জানি না যে ওয়াচটি কিভাবে লক করা যায়, সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সবার প্রথমে আমি যদি উপর থেকে সোয়াইপ করি, তারপর এদিকে ক্লিক করি, তারপরে এখানে কিন্তু একটা লক চিহ্ন দেখতে পারতেছি বা তালা চিহ্ন দেখতে পারতেছি, তালাতে আমরা ক্লিক করে দিব। তাহলে আমরা দেখতে পারতেছি এটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে। আপনি যেটাতে ক্লিক করুন কাজ হবে না কোনো। তো লকটা এবার আমরা কিভাবে ছুটিয়ে নিব, তো এখানে কিছু লেখা আছে আমরা যদি দেখি। আর এটা কিন্তু বাংলা সাপোর্টেড, এই স্মার্ট ওয়াচটি কিন্তু বাংলা সাপোর্ট করে। লক স্ক্রিন চালু আছে, অনুগ্রহ করে এটি আনলক করতে পাওয়ার সাপ্লাই বোতামটি চাপুন এবং ধরে রাখুন। তার মানে পাওয়ার সাপ্লাই কোনটা আমাকে সেটা দেখতে হবে। আমরা যেটা হোম বাটন জানি সেটাই কিন্তু পাওয়ার সাপ্লাই বাটন, এই যে উপরেরটা। এখানে আমরা তিনটা বাটন দেখতে পারতেছি, প্রথম হোম বাটন, তারপর এটা ব্যাক স্পেস, তারপরে এটা স্পোর্টস মোড। তো আমরা পাওয়ার সাপ্লাই বা হোম বাটনে ক্লিক করে ধরে রাখবো। এই যে মাত্র দুই সেকেন্ডের মতো ক্লিক করে ধরে রাখলাম, অলরেডি কিন্তু এটা লকটা খুলে গেল। এই যে আপনারা এখন ক্লিক করতে পারবেন। আমি শুধু লকটা দেখিয়ে দিলাম যে এই স্মার্ট ওয়াচটি আপনি লক করে রাখতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন।